সবাইকে জানাই শুভ সকাল। তো প্রত্যেক দিনের মতন সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম। তোমাদের একটা জিনিস সকালবেলা দেখাবো, তার জন্য আমি আজকে এখান থেকেই ব্লগটা শুরু করেছি। দেখতে পাচ্ছ ওই যে পেঁপে, একটা ছোট্ট গাছ, বেশি বড় গাছ না। তো কি দারুণ পেঁপে হয়েছে, তোমাদের কি বলবো। প্রত্যেক দিন ভাবি যে আমি এখানে এসে একটু ভিডিও করব, তোমাদের দেখাবো, কিন্তু আমি কিন্তু আমি সেটা ভুলেই যাই। তো আজকে আমার মনে পড়েছে, তাই আজকে মানে এখানে এসেই মানে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আমি এখান থেকে ধরতেই পারছি পেঁপে, কত লম্বা লম্বা পেঁপে হয়েছে। একদম ছোট গাছ, বেশি বড় গাছ না, আমার হাইটেরই গাছ হয়েছে বলতে গেলে। তো তো এই পেঁপে গাছ দেখলে সত্যি আমার বাবার বাড়ির কথা মনে পড়ে। এত সুন্দর এই গাছটায় পেঁপে ধরেছে, তোমাদের কি বলবো। এখানে তো বেশি একটা দেখা যায় না, মানে আমার বাবার বাড়িতে যেমন পেঁপে গাছ অঢেল আছে ওখানে, কিন্তু এখানে খুব একটা দেখা যায় না। এখানে হবে কি করে, যা যা রাস্তায় জল হয়, মানে জলের জন্য পেঁপে গাছ হয় না। আমাদের বাড়িতে একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম, তো জলেই মারা গেছে, এমন জল উঠেছিল, তো গাছটা মরেই গেছে। তো এখন এই যে কাজ শুরু করব। অনেক কথা বললাম সকালবেলা তোমাদের সঙ্গে, কাজে আবার দেরি হয়ে যাবে। আজকে অনেক সকালে বেরিয়েছি কাজে, কারণ এই কাকিমা আজকে বাড়ি থাকবে না, একটু ডাক্তারের কাছে যাবে, সেজন্য আমাকে সকাল সকাল আসতে বলেছিল। তাই আজকে অনেক সকালে চলে এসেছি। কিন্তু সকালে বাড়ির বাসি কাজটা করে রেখে এসেছি, কোনো টিফিন তৈরি করতে পারিনি। কাজকর্ম সেরে তারপর বাড়িতে যে যাই হোক কিছু করবো, আর না হলে শাশুড়ি মা তো আছেই, যাই হোক কিছু করে দেবে। তো চলো আমি এখন কাজটা ফটাফট সেরে ফেলি। এই যে বাসন নিয়ে বসেছি এখন, বাসন তো মাজতেই হবে। বাড়ির থেকে কিছুটা মেজে এসেছি, আবার এখানে যে মাজতে বসবো এখন। আর আর এখানে দেখো একটা কারি পাতা গাছ, এই দেখো, কিন্তু খাওয়ার লোক নেই, কেউ খেতে চায় না। বলতে কাকিমা কত খাবে, আমাকে নিয়ে যেতে বলে কারি পাতা। তো কারি পাতা অনেক সময় ডালে ফোড়ন দিলেও বেশ ভালো লাগে, কিন্তু আমি আর খাবো কি করে, আমাদের বাড়ির যা অবস্থা। তারপরে কারি পাতাতে প্রচুর গ্যাসও হয় অবশ্য, কিন্তু ভালো লাগে খেতে, তো আমি ওই কারণে নিয়ে যাই না। নাড়াচাড়া দিচ্ছি, দেখো কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কারি পাতা গাছের মানে চানাচুরের ভিতরেও দেয় কারি পাতা, ব্যাপক সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমাদের একটা কাণ্ড দেখাই, এখানে বসবো এখন বাসন মাজতে। তো কি বলবো, এত মশা এত মশা এখানে একদম মানে বসে যে বাসনটা মাজবো পা পুরো খেয়ে ফেলে দেবে। তো তার জন্য যে দুপাশে কি করলাম, ডিমের টেরে জ্বালিয়েছি, তো এখন আর মশা থাকবে না। কিন্তু প্রচুর মশা কামড়ায় এখানে, পাশেই জঙ্গল না, ওই জন্য মশাটা হয় বেশি।
এই একবারই কাজ শেষ হলো, এখন আর এক বাড়িতে এসেছি কাজে। তো আমার খুব ভালো হয়েছে এক হিসাবে যে পাশাপাশি দুটো কাজ, অনেকটা দূর হাঁটা লাগে না, পাশাপাশি দুটো কাজ আছে বলে ফটাফট চলে আসতে পারি। তো এখন যাচ্ছি রান্নার বাড়িতে। আজকে রোদ্দুরের তাপটা দেখো কি রোদ উঠেছে। তো আমি এখন এই যে বাড়িতে যাচ্ছি, কাজকর্ম তো আমার হয়ে গেছে, রান্নার বাড়িতেও রান্না হয়ে গেছে। তো অবস্থা দেখো কি সুন্দর দেখাচ্ছে আকাশটা, একদম ঝলমলে পরিষ্কার। হ্যাঁ, এই তো কাজ দিয়ে বাড়ি আস, বাড়ি যাওয়ার পথে যে দোকানে এসেছি, দোকানের থেকে স্যুপ নিচ্ছি।
আমি এখন যাব। গ্যাসে আবার দিয়ে দিত।
ওটস নেই? ঠিক আছে,
আনবে দাদা, ও আনবে। হ্যাঁ আনবে।
হ্যাঁ ওটস আমারও লাগবে। এই যে দোকান থেকে স্যুপ নিয়ে আসছি, চিকেন স্যুপ, আর এখানে যে একটু প্রজাপতি বিস্কুট নিয়ে আসলাম। এই বিস্কুটটা আমি খুব ভালো খাই, তো ওই জন্য নিয়ে আসলাম আর কি। আর এখানে নিয়ে আসছি একটু বাতাসা, লাল বাতাসা নিয়ে আসছি আজকে। এই লাল বাতাসা আর একটু জল খাবো, বাতাসা ভিজিয়ে একটু জল খাবো। তো তাড়াহুড়ো করে তো বাড়িতে আসি। আজকে বাড়িতে এসে দেখছি মণ্ডল মশাই ভাত খাচ্ছে, মা রান্না করেছিল, তো মা ভাত দিয়েছে তাই খাচ্ছে। আর ছেলে তো পড়তে গেছে, ছেলে এখনো বাড়ি আসেনি। তো আসলে দেখি এখন একটু খাবার তৈরি করব ছেলের জন্য আর আমার জন্য, যাই হোক কিছু। তো আমরা এখন একটু খেয়ে নেবো। মণ্ডল মশাইয়ের চিন্তা করতে হবে না, মণ্ডল মশাই খেয়ে নিয়েছে। স্যুপ নিয়ে আসছিলাম, যদি একটু স্যুপ খায়। তো ভাত খেয়েছে, এখন আর খাবে না, ওটা পরে যদি খায় তখন করে দেবো। তো এখন একটু যাই রান্না করে, আমি একটু নিজে কি খাবো দেখি, খিদে পেয়ে গেছে। কাজ থেকে বাড়িতে এসে সমস্ত কাজ কমপ্লিট করে তোমাদের সামনে আবার আসলাম। তো বাড়িতে এসে কি খেয়েছি কাজ থেকে বাড়িতে এসে, ওই দেখো সব কিছু সত্যি ভুলে যাই এখন, এখন আর কিচ্ছু মনে রাখতে পারি না। সকালে যে কি খেলাম, কি খেলাম, ও এবার মনে পড়েছে। সত্যি এখন মাথাটাও মানে হ্যাং হয়ে গেছে আমার, মাথায় এখন কিচ্ছু মনে থাকে না। তো মুড়ি খেয়েছি আর কা একটু মুড়ি খেয়েছি সকালবেলায়, ঠিক সকালে একটু মুড়ি খেয়েছি আর একটু চা খেলাম। আর ছেলে ভাত খেয়েছে, কালকের একটু ভাত ছিল, তরকারি ছিল, তো সেটা খেয়েছে। তো খাওয়া দাওয়া করে একদম দুপুরের রান্না পুরো সেরে নিয়েছি, সেরে টেরে একদম কাজকর্ম সেরে স্নান করে তারপরে তোমাদের সামনে আসলাম। তো আজকে রান্না করেছি বলতে, আজকে না একটা নতুন জিনিস রান্না করেছি, পাকা পটল। তো পাকা পটলের টক রান্না করেছি আজকে আমি। আমার একটু টক খেতে ইচ্ছা করছে, তো পাকা পটলের টক রান্না করলাম। আর একটু বেগুনের তরকারি রান্না করেছি, মাছ নেই, একটু বেগুন দিয়ে হালকা একটু মানে জিরে দিয়ে রান্না করেছি, জিরে বাটা দিয়ে। তো এই হলো রান্না আজকে, আর কিছু রান্না করিনি।
তো ছেলে তো খাওয়া দাওয়া করে সকালবেলা স্কুলে চলে গেছে, আর মণ্ডল মশাই খাওয়া দাওয়া করে তারপর একটু শুয়ে আছে, এখনও শুয়ে আছে ও। মা এসে একটু হাতে পায়ে ম্যাসাজ করে দিল তেল দিয়ে। তো এখন উঠে মনে হয় স্নান করবে, দেখি কি করে। ওকে আর আমার এখন ডাকতে ইচ্ছা করে না, ও যা খুশি তাই করুক, কি করব, বেশি কথা বললে অসুবিধা। আজকে শুধু থেকে থেকে বৃষ্টি আসছে, তোমাদের কি বলবো। দেখো জামা কাপড়ে যে মেলে দিয়েছি, তো এতক্ষণ বেশ রোদ ছিল, আবার এই যে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির জন্য আর কিচ্ছু ভাল লাগে না। আকাশটা কি দারুণ পরিষ্কার হয়ে গেছিল একদম, তো আবার এই বৃষ্টি। বাবা কি ব্যাপার, এত তাড়াতাড়ি স্কুলতে চলে আসলি? ক্লাস হয়নি? ক্লাস হয়নি তো চলে আসলি কেন?
ক্লাসে কোনো ছেলে আসেনি তো আজকে গণেশ পুজো, তাই দেড়টা সব ছুটি দিয়েছে।
তাই তাড়াতাড়ি ছুটি দিল। আমার ছেলে স্কুল থেকে আসলো বাড়িতে, তারপর স্নান করলো। ও আর আমি একসঙ্গে ভাত খেলাম দুজনা। আর মণ্ডল মশাই তো এইমাত্র উঠলো, উঠে এখন স্নান করবে। তো তোমাদের কি বলবো, আজকে আমি একটা পটলের রেসিপি তৈরি করেছিলাম, বলতে পটল, পাকা পটলের টক রান্না করেছিলাম তেঁতুল দিয়ে। তো আমি আজকে ওটা দিয়েই শুধু ভাত খেয়েছি। এত সুন্দর একটা টেস্টি খাবার হয়েছে, একটু ঝাল ঝাল টক টক, বেশ ভালো লেগেছে। তো অনেক দিন পর আজকে মানে তৃপ্তি মিটিয়ে ভাত খেয়েছি, কি বলবো, বিশেষ করে পটলটার জন্য। তো তোমরা রেসিপিটি রান্না করে দেখবে, খুব ভালো লাগে। আমি একটা শর্ট ভিডিও পোস্ট করেছি, দেখবে এত সুন্দর লাগে, সেটা না খেলে কেউ বুঝতে পারবে না। তো সেই জন্য খাওয়াটা এখন বেশি হয়ে গেছে। খাওয়াটা বেশি হলে তো খুব ক্লান্ত লাগে, ঘুম এসে যায়, তো সেই অবস্থা হচ্ছে আমার এখন। বেশি খাওয়াও বিপদ, আবার কম খেলেও বিপদ। মানুষ কোন দিকে যাবে, মানুষের চাহিদার আর শেষ নেই, এটাই বাস্তব কথা। তো এখন একটু টুকটাক কাজকর্ম করতে হবে ফোনে, ঘুমোলে এখন চলবে না, অনেক কাজ আছে। তো কিছুক্ষণ ধরে একটু ফোনে কাজ করলাম, ঘুমোনো আর হলো না। তো এখন আবার তোমাদের সামনে আসলাম। তো কি বলবো, আজকে মণ্ডল মশাইয়ের কথা একটু তোমাদের বলি, বলতে আর ইচ্ছা করে না, তবুও তো একটু তোমরা সবাই শুনতে চাও কেমন কি থাকে না থাকে, সেজন্যই বলছি। তো মণ্ডল মশাইয়ের জন্য তো বমির ঔষধ নিয়ে আসছিলাম, দুদিন বমি বমি হয়নি। তো পটিটাও এখন বন্ধ হয়ে গেছে, বমিটা আপাতত একটু বন্ধ আছে। কালকে রাত্রে একবার একটু করেছিল, তো ঔষধটা শেষ হয়ে গেছে, ওটা আবার নিয়ে আসতে হবে। আর এদিকে পটি এখন বন্ধ হয়ে গেছে, তো পটির জন্য এখন প্রচুর ছটফট করছে।
ডাক্তারের কাছে এইমাত্র ফোন করলাম, ডাক্তার বলছে তাড়াতাড়ি ওকে নিয়ে আসো এখানে হসপিটালে, কি তোমাদের আশেপাশে কোনো হসপিটালে ভর্তি করো। তো আশেপাশে কোথায় আমি ভর্তি করব, তো ডাক্তারকে সেটাই বললাম। তো কালকে সম্ভবত কল্যাণী এমসে নিয়ে যাবো, ডাক্তার যেতে বলেছে, আউটডোরে দেখাবো, তারপর যা করে ওখান থেকে করবে, হয়তো ভর্তি নিতে পারে ডাক্তার। আমার ডাক্তারের সঙ্গে এইমাত্র কথা হলো। আর এখন যাব আবার বিরাটিতে। আজকে সেই আজকে ইঞ্জেকশনটা দিতে আসবে বিরাটি স্টেশনে, তো সেই ইঞ্জেকশনটা আনতে যাব। তো কি তাড়াতাড়ি চলে আসে, পনেরোটা দিন। এই কদিন আগে ইঞ্জেকশনটা দেয়া হলো, আবার এই যে ইঞ্জেকশন দেয়া হচ্ছে। তো ইঞ্জেকশনটা দিয়ে বা কেমন কি আছে আমি তো কিছুই বুঝতে পারছি না। প্রথম প্রথম একটু পরিবর্তন হয়েছিল, কিন্তু এখন তো সেই আগের মতন একদম, এখন আগের মতন সমস্ত কিছু হয়ে গেছে। মাঝখানে একটু পরিবর্তন ছিল, বেশ ভালোই লাগছিল। তো তবুও যেটা একটা কোর্স, আমাকে সেটা পালতেই হবে, যতক্ষণ আমি আছি সেই কোর্সটা আমাকে শেষ করতেই হবে। তো আজকে যাব সেই ইঞ্জেকশনটা আনতে, এখনই বেরোবো। আর একটু বমির ঔষধ নিয়ে আসবো, আবারও বমির ওষুধটা শেষ হয়ে গেছে। তো কালকে সম্ভবত ডাক্তারের কাছে যাব। মানুষটা কিভাবে দেখো পড়ে আছে, তোমাদের কি বলবো। এইমাত্র মানে এত বাড়াবাড়ি হয়েছিল, মা এই যে মাথায় তেল জল দিল ভালো করে। তো দেখা যাক দেখি কি হয়। ধৈর্য, সবাই বলছো তোমরা ধৈর্য রাখো, ঠিক হবে, সব ঠিক হয়ে যাবে। কি করে ধৈর্য রাখবো আর? মানুষের একটা ধৈর্যের সীমা থাকে, যে মানুষটা কতটা কষ্ট পাচ্ছে। এখন যদি আবার ওকে ভর্তি করি, ওর শরীরের পরে তো প্রচুর অত্যাচার জীবনে হলো, তার সঙ্গে সঙ্গে আমার মনের যন্ত্রণা, দেহের কষ্ট আমারও কম হচ্ছে না। তো দুটো মানুষের সমান এরকম হচ্ছে, তার সঙ্গে মায়েরও হচ্ছে, মাও খুব কষ্ট পাচ্ছে, সামনের পরে ছেলেটাকে এইভাবে দেখতে হচ্ছে। তো আমরা এই পরিস্থিতিতেই আছি আর কি। তো যাই হোক, এখন আর কথা বেশি বলতে পারছি না, ভালো লাগছে না, অনেক কথা বললাম। এখন রেডি হব ইঞ্জেকশনটা আনার জন্য। তো তোমরা সবাই খুব ভালো থেকো।